আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওয়েট ওয়েট, এক মিনিট, এই কি গান গাচ্ছে এসব? হায় হায় হায়, আস্তাক ফিরুল্লাহ। গানের প্রতিটা কথাই দেখছি শিরক আর ধর্মবিরোধী কথা। হ্যাঁ, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এসব কি? হ্যাঁ, সব কিছু আল্লাহর সৃষ্টি পৃথিবীতে, আর প্রাণে বাজায় বাঁশি। বাঁশি বাজানো কি সুস্পষ্ট বিদাত, হারাম। ঠিক আছে, আমাদের হুজুর সব ক্লিয়ার করে দিছে। মা মা করা খালি না, মা বলা হয় কাদের? দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী, এদের। হিন্দুরা এদেরকেই তো মা বলে নাকি? হ্যাঁ, জন্মভূমিকে মা বলে? দূর, আমাদের কাছে সব চক্রান্ত ফাঁস হয়ে গেছে, এসব আমাদের কাছে চলবে না। ঠিক আছে, তাই সব বাদ দিয়ে দাও আজকে থেকে।